আজকে তোমাদের সাথে আমার একটা কাজ শেয়ার করে নেব। তো আমার যখন কোনো ডান্স একাডেমির সাথে কাজ থাকে তখন সেখানের হোস্ট, গেস্ট এবং ডান্সারদের একসাথে কীরকমভাবে মেকআপ করাই, হেয়ারস্টাইল করাই, কীভাবে ম্যানেজ করি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো দিদিভাই মেকআপ অলরেডি ডান। দিদিভাই হচ্ছে এই ডান্স একাডেমির প্রিন্সিপাল। তো ফটোশুটও ডান। তারপরে ওডিসি ডান্সের জন্য কয়েকটা হেয়ারস্টাইল উইথ মেকআপ করলাম। হেয়ারস্টাইল করবার সময় খুব তাড়াতাড়ির মধ্যে থাকে এবং তাড়াতাড়ির মধ্যেই করতে হয়। অ্যাক্সেসরিজগুলো এমনভাবে টাক করতে হয় যেন ডান্সের সময় খুলে না পড়ে যায় আর মেকআপটাও যেন গর্জাস হয় সেদিকে খেয়াল রাখতে হয়। আচ্ছা, অ্যাঙ্কার মহাশয় ভীষণ মজার মানুষ। তাকে লিপস্টিক পরানোর সময় ঠোঁটটা খুলতে বলতে সে কি উত্তর দিল শোনো।
না, মা সব জায়গায় মুখ খুলতে না করে দিয়েছে।
এনার কথা শুনে লিটারালি আমার ভাষা হারিয়ে যাচ্ছিলো, এতটা মজার, বেশ ভালো লাগছিল, মজাও লাগছিল। ওডিসি ডান্সের এই হেয়ার স্টাইলটা বাকি ছিল, তো হেয়ার স্টাইলটা আমি তোমাদের জন্য পুরোটাই ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা দেখলে বুঝতে পারবে যখন আমরা কোনো ডান্স প্রোগ্রামের জন্য বান রেডি করি এবং খুব ইনট্যাক্ট একটা বান আমাদের দরকার হয়, তখন আমরা এইভাবে করার চেষ্টা করি। তোমরাও যদি ডান্স প্রোগ্রামে কেউ যাও, তোমরা এইভাবে বানটা রেডি করতে পারো, তাতে তোমাদের নাচার সময় কোনো অসুবিধা হবে না, তোমরা যে কোনো রকমের অ্যাক্সেসরিজও দিতে পারবে এবং এই বানটা যে কোনো রকম ডান্সের সাথেই কিন্তু যায়, যেরকম ফোক, কোনো রকমের বাংলা আধুনিক ডান্সের সাথে বা কোনো রকমের এই ধরনের ওডিসি ডান্স বলো বা ভরতনাট্যম বলো, এগুলোর সাথে কিন্তু আরামসে বেশ সুন্দর যায়। তো সেটিং স্প্রে দিয়ে অলরেডি বেবি হেয়ারগুলো বসে অ্যাক্সেসরিজগুলো বসানোর পালা, কারণ অনেক অ্যাক্সেসরিজ এই ডান্সে হেয়ার স্টাইলের মধ্যে অ্যাড অন হয়। তো এর ফাঁকেই বলে রাখি, মাঝখানে আমাদের টিফিন এসেছিলো, আমরা সবাই টিফিন করেছি, আর লাঞ্চের সময় আমরা লাঞ্চও করেছি, যদিও এগুলোর ভিডিও নেওয়া হয়নি। কিন্তু আমাদের ভীষণভাবে যত্ন করা হয় আর খুব ভালোভাবে আমরা এখানে কাজ করি। ভীষণ একটা সহযোগিতাপূর্ণ একটা অ্যাটমসফিয়ার পাই, যেটা আমাদের মানে কাজকে আরও বেশি স্মুথ করে দেয়। তার জন্য thank you so much এই একাডেমিকে। এবং দেখতেই পাচ্ছ নাচ অলরেডি শুরু হয়ে গেছে চেয়ারে বসে বসে। তো হ্যাঁ, রেডি হয়ে গিয়ে যাওয়ার পরে একটুখানি পোজ দিতে বলায় তো এই ম্যাডাম এরমভাবে পোজ দিলেন, আমরা সবাই তুলেছি। তো এইটা আরেকটা ডান্সের মেকআপ অলরেডি ডান। তো এরপরে চলে আসি আমাদের স্টুডেন্টদের কিছু কিছু কাজ যেগুলো <clears throat> আমার গ্রুপ মেম্বাররা করছিল, তো সেগুলো একটুখানি নিয়ে নিয়েছি। এগুলো যারা ডান্স একাডেমির স্টুডেন্ট তাদের মানে সেই সমস্ত ডান্সারদের কিছু মেকআপ। উফ বাবা, এই অ্যাঙ্কার দাদা হাসি হাসি পেটে খিল ধরিয়ে দিচ্ছিল, মায়েরই বলছি, মানে কোনো ভাষা নেই ওনার জন্য আমার।
ও ইয়ে মুকেশের ছেলে তো বলদা, দাঁড়াতেও পারে না ঠিক মতো, এরকম করে দাঁড়ায়, পুরো বলদা বিয়ে করেছে।
ব্যাক টু ওয়ার্ক, মাঝে মাঝে এরকমভাবে চার্জ আপ হয়ে নিচ্ছি আর তারপরে আবার কাজে ফিরছি। তো এটা সেকেন্ড স্লটে, যে দিদিকে দেখিয়েছিলাম ফার্স্ট স্লটে, এটা সেকেন্ড স্লটের মেকআপ। তো মেকআপ অলরেডি ডান। সেই চুল খুলে চুলের হেয়ারস্টাইল চেঞ্জ করে এইভাবে আমরা কিন্তু হেয়ারস্টাইল একটার পর একটা চেঞ্জ করে এইভাবে কাজ করে থাকি। তোমাদের দেখিয়েছিলাম ফার্স্ট হেয়ারস্টাইলটা, এটা সেকেন্ড হেয়ারস্টাইল ওই একই হেয়ারের ওপর, কারণ এত সময় থাকে না। হেয়ারে কার্লটা করাই ছিল, আমরা তার ওপর দিয়ে করছিলাম।
খেতে দিলে ভুলে যাবো খেতে বাবা আবার।
আর এই দেখো
ভালো আছো তুমি?
হুম।
প্রাইমারটা অব্দি দাও না, আমি যাচ্ছি তো।
তুমি ভালো আছো?
হুম। আমার নিজের খাওয়ার ভিডিও দেখে আমার নিজের ভয় করছিল আসলে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম, তো বারবার করে খিদে পাচ্ছিল, তাই আমার সাথে আনা ফ্রুটটা আমি এরকমভাবে তাড়াতাড়ি করে খেয়ে নিই।
শুরু হয়ে গেল আরও একটা মেকআপ, কি বলছে ক্লায়েন্ট শুনে নি।
একটু তুমি স্মোকি মধ্যেই করে দাও, তোমার হাতে ওটা খুব ভালো লাগে আমার। ঠিক আছে।
গান চেঞ্জ হওয়ার সাথে সাথে তার সাথে মিলিয়ে নিজের ড্রেস এবং জুয়েলারি, মেকআপ সমস্তটাই খানিকটা চেঞ্জ হয়, হেয়ারস্টাইল চেঞ্জ হয়। তো সেই জন্য আবার সেকেন্ড স্লটের মেকআপ নিয়ে বসে গেছি আর তোমাদেরকে শেয়ার করলাম মেকআপটা। তো এটা একটা তো এই লুকগুলো ক্রিয়েট করার জন্য বেসিক্যালি আমরা সময় হাতে খুবই কম পাই, মিনিট দশেকের মধ্যে আমাদের লুকগুলো কমপ্লিট করতে হয়, কারণ পরপর অনেক ডান্সাররা থাকে, তো তাদের সবার লুকগুলো কমপ্লিট করতে নাহলে অনেক সময় লেগে যাবে। তো এটা মাঝখানে আমাকে রেকগনাইজ করা হয়েছিল এখান থেকে, তো ওটা আমার খুবই একটা মেমোরেবল একটা মুমেন্ট, যেটা আমি সব সময় মনে রাখবো। আর দেখো এখানে সেকেন্ড স্লটের মেকআপ আবার শুরু হয়ে গেছে, হেয়ারস্টাইল চেঞ্জ হয়ে গেল, ড্রেস চেঞ্জ হয়ে গেল। আর এদের অবস্থাটা দেখো, এদের অবস্থাটা মাথা খারাপ হয়ে যায় রীতিমতো, কিন্তু আমি খুব এনজয় করি এদের সাথে কাজ করতে, আর আমার টিম ভীষণ ভালো।
তো এইভাবেই
আনন্দ করতে করতে আমরা কাজটাকে শেষ করলাম। আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কেমন লাগছে জানিও কমেন্ট।